রংপুর সদর উপজেলার কৃষিবাড়ীর আয়োজনে দ্বিতীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে। রবিবার বিকাল 4টায় রংপুর সদর উপজেলা Dhantala RU school and college মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। রংপুর সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা খেলা উদ্বোধন করেন। আড়ম্বরপূর্ণ ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন দিনাজপুর সিগন্যাল একাদশ দিনাজপুর এবং ধুমের কুঠি স্বপ্ন ছোঁয়া একাদশ। খেলায় কোনো দল গোল করতে না পারায় ট্রাইব্রেকারে গড়ায়। ট্রাইব্রেকারে 2-4 গোলে দিনাজপুর সিগন্যাল একাদশ জয়লাভ করে। মোহাম্মদ আব্দুর রাকিব প্রামাণিকের সভাপতিত্বে এবং আব্দুর রব প্রামাণিকের পৃষ্ঠপোষকতায় উক্ত খেলায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু, রংপুর বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট শফি কামাল, রংপুর সদর বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা, সদস্য সচিব মোহাম্মদ আজাহার চৌধুরী, গঙ্গাচড়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজিম উদ্দিন লিজু, রংপুর সদর বিএনপি সদস্য সচিব মোহাম্মদ আজাহার চৌধুরী, ভার্মি পরিচালক Mohammad Ariful Islam, state first courier সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক রেদওয়ান বাড়ি জিয়ন, ব্যবস্থাপনা পরিচালক কৃষিবাড়ি engineer Mohammad Walid Pramanik, marketing officer Krishibari Rangpur Mohammad Azizul Islam Saddam সহ আরও অনেকে। র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণ শেষে সদস্য সচিব রংপুর বিএনপি আনিসুর রহমান লাকু বলেন, আমরা খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাদক বিমুখ করব। আগামীতে যে কোনো ক্রীড়ার ক্ষেত্রে রংপুর বিএনপি আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ।
বিএনপি সবসময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় খেলাধুলার উপর জোর দিয়েছে। আপনারা জানেন যে কয়দিন আগে ফুটবল ফেডারেশনে একটা নির্বাচন হলো, সেখানে আমাদের একজন নেতা তাবিথ আউয়াল, উনি ফুটবল ফেডারেশনের সভাপতি হয়েছেন, নির্বাচিত হয়েছেন। আমাদের উত্তরে যে আহ্বায়ক আমাদের আমিনুল ভাই, উনি জাতীয় দলের অধিনায়ক ছিলেন। তো আমি মনে করি যে এখন এই সময় আমি মনে করি যে দেখবেন আপনারা ইনশাল্লাহ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের মাধ্যমে সারা বাংলাদেশে ফুটবল একটা নজিরবিহীন উন্নতি ঘটনা ঘটবে।